তোর এ মা কি ভুলটা করলাম গো। আব্বু কলেজে যাইতেছি, খরচের টাকাটা দাও না।
ধর একশো টাকা লো যা।
একশো টাকা দিয়ে কি করবো? একশো টাকা তো আমার গাড়ি ভাড়াই আছে।
বাউরে আজকে আর নাই, এগুলো সার কোনো রকম।
আর ভালো লাগে একশো টাকা দিয়ে কি করবো আমি এখন?
ভাই খেলেন যে টিয়া হইছে আননি
হ্যাঁ আয় তো টিয়া বিশ হাজারের মতো আইছি তো।
কই চাই ওই রাকিব আছে না, হেবে রাকিব হাতে দশ টিয়া মারে আপনার এক লাখ টিয়া সত্তর হাজার টিয়া পর্যন্ত তুলে।
এইসা হ্যাঁ ও এত ভাগ্য বেশি আমিও হাই।
হাতের কিন্তু ভাগ্য আছে কিন্তু।
এ বন্ধু কিরে কই যাস, তোর মন খারাপ লাগে যে?
কলেজে যাই এর আব্বার কাছে খরচের টাকা চাইছি, আর একশো টাকা দিছি, মানে একশো টাকা গাড়ি ভাড়াই যাবো, আমি দুপুরে খামো কি কসে দোস্ত?
কি কস, মাত্র একশো টাকা দিছে?
কি কোন আপনি আপনার একশো টাকা দেন, আজ যদি আর বন্ধুগুলোর লগে আড্ডা দিমু সেটা কই তাইলে আর পাঁচশো টাকা বই আপনার লগে থাকুনটাই আসলে বেকার।
কি রে দোস্ত, তুই মোবাইলে কি খেলতেছস? এটা এটা কি ধরনের গেম?
গেম খেলি এর বন্ধু। গেম কি ধরনের মানে এটা দিতে প্রচুর টাকা কামান যায়। এই যে পাঁচ টাকা মারি বিশ হাজার টাকা পাই গেছি। রাকিব দা আছে না, রাকিব দা দশ টাকা মারি এক লক্ষ টাকা কামাইছে।
হ্যাঁ
আর আর আমি আছি না, আমার ওই যে একটা গরু দেখছিলি না, ওই গরুটা আমি বিক্রি করি আজকে।
কি করস? হ্যাঁ হ্যাঁ,
আমার এই যে গেম খেলি আজকে আমার দেখ হুন্ডা আছে, আমার তিনতলা ফাউন্ডেশনের ঘর আছে। তুই এগুলো কি কস?
আমার এই মোবাইলে কি গেম সেটটা চালু করা যাইবো?
যাইবো তো গেম যাইবো, তুই আমার
দোস্ত আমার কাছে একশো টাকা আছে, যে একশো টাকা দিয়ে কি খেলা যাইবো?
খেলা যাইবো। তুই দে ওই বিকাশ দোকানে যাই একশো টাকা লোড দে, আমি তোর গেমটা অ্যাকাউন্টটা খুলতেছি, যা।
কি করা যায়, কোন রকম টাকা ব্যবস্থা করে বেশি টাকা ঢুকালে তো বেশি বেশি বাইর করতে পারবো। রে আন্ডা ছাগলিয়ে বেচলে তো মনে হয় পাঁচ হাজার টাকা ঢুকাইতে পারবো। আইয়ো তোমারে বেশি যা মোবাইলে পাঁচ হাজার টাকা ঢুকাই খেলি গেলাম। কাকা ছাগলিয়ে লবেন নি?
কত?
ছাগলিয়া দেন না, টিয়া দশ হাজার দেন না।
না, অত টাকা নাই তো। পাঁচ হাজার আইবা।
আচ্ছা দেন,
ধরো টেল যাও।
পাঁচ হাজার টাকা পাইছি রে, গেমে ঢুকাই এলাই। ভাই পাঁচ হাজার টাকা আমার বিকাশে পাঠান, মোবাইলটা দে, আমি দশ টাকা মারে দেখি
হুম মার মার তুই মার, দেখি তোর খেলা দেখি কিরকম, তোর ভাগ্য কিরকম, আমি আজকে দেখবো। মার হ্যাঁ মার, আমার তো ভাই গেছে কি রে।
মারতাম।
আচ্ছা ঠিক আছে তুই খেল নে, আমি আসি।
হুম প্রথমে একশো টাকার মার মারি। আহা নিয়ে গেল গা রে, আবার মারি, তাও নিয়ে গেছে গা। এবারে নিশ্চয় বড় মার দিব, পাঁচশো টাকা মারি এক লগে। আহা দুই হাজার টাকা কত মারা দেবো, লাগবো লাগবো অবশ্যই লাগবো। আর এক হাজার টাকা আছে, ভাগ্য আজকে খুলতে হইব।
সব নিয়ে গেছে গা। এখন আমি আব্বা যদি ছাগলের কথা জিগায় যে ছাগলটা কি করছস বা কি করবো, মাথা ধরতেছে না। আব্বুরে এখন কি জবাব দেবো?
কি রে, তুই আজ কলেজে এত তাড়াতাড়ি চলে এলি যে?
আব্বা আজ কলেজে অনুষ্ঠান আছিল, তাহলে তাড়াতাড়ি ছুটি দিয়ে দিছে,
ও, ওই যে ছাগল ইয়ে আসলে বান্দা ছাগল ইয়ে কিচ্ছু তুই চা দিলে আর তুই এলাম খাইলাম না তখন।
সারে দিছি আমি। আছে কোন জায়গায় আছে ছাগল ইয়া যে বেশি এলাইছি, যদি আব্বা জানে আই কেন আব্বার লগে মুখ দিয়ে আমু।
তাহলে তুই ঘরে থাক, আমি তোর মা কনে গেছে কোন ছাগল কা তুই চাই যাই।
আব্বা কোনো জানে যাকবে নাকি বাবু রে।
কি রে এটা ছাগল ইয়ে তো অবাক খাইলাম না, তুই আইলাম এই জন্য আমি।
আব্বা চা দিছি যে মনে হয় কোনো দিকে গেছে গা, চলে আইব সন্ধ্যা হইতে হইতে।
ধর তুই এখন রাখ, আমি এখানে শহরে যাবো।
হ্যাঁ
ওই আমি শহর তো নাইলে তোর বোনে তো তোর দুলাভাই বহুত জ্বালানি জ্বালার গত কোরবানি বলে কিছু দিতে পারি নাই। মানে ইগুন দি তোর বোনের গোবাত গাইকা ছাগল কিছু বাজার খরচা করে দিব, চাস হামালি যাস।
আব্বা যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেছে, এখন ঢুকে দি ডাবল করে লাইলে তো আব্বার পঞ্চাশ হাজার টাকা আব্বারে দিয়ে লিতে পারবো, আর পঞ্চাশ হাজার টাকা দিয়ে বালাতুন এখন মোবাইল নিতে পারবো। ছাগলের কথা তো আব্বা জানে না, জানতেও না। যাই পঞ্চাশ হাজার টাকা ঢুকাই মোবাইলের ভিতরে ডাবল করবো। পঞ্চাশ হাজার টাকা আমার বিকাশে মারান তো,
নাম্বার বলো।
Zero one eight.
টাকা গেছে।
পঞ্চাশ হাজার টাকা তো ঢুকাইছি, পাঁচশো টাকা করে মারলে এক লাখ টাকা হইতে বেশি সময় লাগতো না। নিয়ে গেছে কারে। আহা, পাঁচশো টাকার মায়ের সমস্যা নাই, লাগি যাইব। লাগতেছে না রে। এক হাজার টাকা করে দি, একত্র দুই হাজার মারি, বড় কতক্ষণ খেলা দিতে আছে না, তাও লাগলো না। বাকি আছে আর সাঁত্রিশ হাজার, দেখগুন একত্রে মারি দিব, একত্রে মারি দিয়ে এক লাখ টাকা করে এলাম। হাই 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 রে, সব টাকা নিয়ে গেছে গা। এখন আব্বু আসলে আমি আব্বুরে কি জবাব দিব? এই পঞ্চাশ হাজার টাকা দিয়ে আব্বু কইছে যে ছাগল কিনবো বোনের বাড়িতে দেওয়ার জন্য। এখন আব্বু আইলে আমি কি জবাব দেবো? আব্বু যদি আমার কাছে টাকা চায় আমি কোথেকে দেবো? ছাগলের কথা তো আব্বু জানে না, যদি জানতো তাহলে তো ওই সময় আমার মাইরা লাইতো। এখন আমি এই পঞ্চাশ হাজার টাকা কোথেকে ব্যবস্থা করবো? এখন আমি আব্বুরে কি জবাব দিব? আমার মাথা কিছু ধরতেছে না রে। এ মা কি ভুলটা করলাম না।
কোনোদিন আব্বার পকেটের থেকে একটা টাকা চুরি করি নাই। প্রথমে ছাগলটা বিক্রি করলাম, এখন পঞ্চাশ হাজার টাকা দিছে, সেটাও আমি নষ্ট করে লাইলাম। এখন আমি আব্বার কাছে কেমনে এই মুখ দেখামু? আমি কেমনে এই মুখ দেখামু আব্বার কাছে? আমার মাথায় কিছু ধরতেছে না, আমি এখন কি করবো? আমার কিচ্ছু মাথায় ধরতেছে না।
কাকা, ও কাকা, আপনার ফুট ওই জায়গা পাহাড় আছে না, পাহাড় থেকে লাফ দিয়ে মরে রয়েছে।
তোমার কি কর কি কর কি কর
হ্যাঁ আইয়েন।
রে হুত, তুই এই কাম কিল্লা করছ রে হুত? আর তোর কি হয়েছে?
হ্যাঁ তো আজ তো ভালো আছিল, আচ্ছা কাল যা হাতুন কিনে কম বিকাশ করছি।
হ্যাঁ আয় হায় রে, হ্যাঁ
ওই আনোয়ার ভাই আছে না, আনোয়ার ভাই ইয়েরে গেমিকে দিয়া দিছে, গেমি আল্লাহ বলি খাইয়া টিয়া ঢুকায়, হচ্ছে টিয়া ঢুকায়, এর আগে আদিকাম টিয়া ঢুকায়।
হায় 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 রে, ওই হাতিয়া গেলে গেছে আর উঠে কেনে এই কাম করলো রে আল্লাহ, ও আল্লাহ রে।
আনোয়ার গেল। হ্যাঁ আনোয়ার ভাই।
হায় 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 বল, হায় হায় রে, ওই হোলা কেনে রে হুত।